ফুটবল দল অনেক ভালো হবে গতবারের থেকে অনেকটাই ভালো হবে আমরা ধীরে ধীরে ফুটবল টিমের উপরে নজর দিচ্ছি তার কারণ শুধু আইএসএলের টিমটা না এন্টার ইউথ ডেভেলপমেন্ট শুদ্ধ আমরা নজর করছি তো একটু সময় লাগে তার কারণ হচ্ছে দেশের ফুটবল মানচিত্রটা রাতারাতি বদলেছে ফ্র্যাঞ্চাইজি ফি দিয়ে খেলতে হচ্ছে আমরা এখন অবধি আমাদের ক্লাবের যে পরিকাঠামো সেই পরিকাঠামোকে সবাইকে আগে বলেছি আমাদের অস্তিত্বটাকে বিপন্ন করতে দিইনি এই অস্তিত্বটাকে রেখে পরিকাঠামো ফিনান্সিয়াল পরিকাঠামোটা কত তাড়াতাড়ি মজবুত করা যায় তার চেষ্টায় আছি আমরা এই বছর অনেকটাই করব বলে আশাবাদী সামনের বার বাকি যতটুকু থাকবে সেটা পূরণ করব পয়সা করি কীভাবে আরও বেশি আসতে পারে স্পন্সারশিপ আসতে পারে বিজনেস মডেল আনবো খুব তাড়াতাড়ি যে কোনো টুর্নামেন্ট ইসমহল খেলে চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলে আমি বলছি যে টিম অ্যাজ এ টিম আমরা নিশ্চয়ই চেষ্টা করব ওই জায়গায় পৌঁছাতে যে টিমটা বাঁধন হয়েছে অনেক সময় কি বেটার টিমও সাফল্য পায় না আমাদের টার্গেটটা থাকবে সুপার সিক্সে যাওয়া সেমিফাইনাল খেলা সেমিফাইনাল থেকে ফাইনালে যাওয়া ফাইনালে গিয়ে চ্যাম্পিয়ন হওয়া অবশ্যই সেই টার্গেট থাকবে কিন্তু টিমের যে ব্যালেন্স যেমন বোম্বে আদার কিছু টিম তারা অনেক আগের থেকে প্রিপারেশন নিয়ে টিম করছে আজকে অনেকে বলছে অমুক টিমটা অমুক করছে অমুক টিমটা মানে প্রত্যেকটা টিম তো আট দশ বছর ধরে আছে আমরা তো সবে জয়েন করেছি আমাদের পড়শি ক্লাব তো আর ক্লাবের সাথে জয়েন করেছি তাদের পরিকাঠামো নিয়ে চলছে তো তাদের একটা সংঘবদ্ধ আছেই আজকে তারা সাত আট বছর ধরে একটা টিম নিয়ে চালাচ্ছে তা আমরা তিন বছর চার বছর ধরে করছি তা আমাদের পরিকাঠামো কিংবা খেলোয়াড়দের ক্ষেত্রে তো একটা পার্থক্য থাকবে আমরা চেষ্টা করছি সেটাকে মিটিয়ে দেওয়ার